আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, এইভাবে করে করে আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আজমত আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। দুনিয়ার কোন বেঈমান যদি চায় আল্লাহর হাবিবের শান কমাবে, কিন্তু আমার আল্লাহ তো বাড়িয়ে দিয়েছে, বেঈমানের দল পারবে নাকি? জোরে বলেন, পারবে নাকি? পারবে না, পারবে না। দেখেন যখন আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ঘটনাটা বলে আমি শেষ করে দিব। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। উহুদের ময়দানে যখন আমার মায়ার নবীর সঙ্গে যুদ্ধ করতে গেছেন, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিলেন কাফের মুশরিক। বাবা যখন দয়াল নবীজিকে বারবার আঘাত করতে যায়, একবার দুইবার তিনবার বাবাকে সরিয়ে দিয়েছে, আব্বা গো সরে যান, সরে যান, আমার নবীর গায়ে আঘাত করবেন না, আঘাত করবেন না। বাবা যখন শোনে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হয়ে গেছে, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি উন্মুক্ত করে বাবার কল্লা ফালায়া দিছে। বলেন আল্লাহু আকবার। যারাই হোসাইনি মুসলমান, যারাই নবীর সৈনিক, তারা নবীর আলোচনা থেকে উঠে যেতে পারে না। কথা বলো ঠিক কিনা? আর যাদের গায়ে এলার্জি আছে, চুলকানি আছে, ডাব্লিউ ডাব্লিউ ডট কম এর গন্ধ আছে, এরা নবীর আলোচনা, পাক পাঞ্জাতনের আলোচনা, আহলে বায়াতের আলোচনা শুনলেই এদের কলিজায় ইবলিসের মতো আগুন ধরে যায়। কথা বলো ঠিক কিনা? চলবে না বন্ধ, চলবে না বন্ধ। দরকার আছে না নাই? কারণ দিন যত যাচ্ছে, সুন্নিদের আওয়াজ যত কমতেছে, সুন্নিরা যত নম্রতা দেখাচ্ছে, সুন্নিরা চুপ থাকে, এর মানে এই নয় যে তারা কিছু বোঝে না, তারা কিছু পারে না। মনে রাখবা, বাংলার মুসলমানেরা যত সংখ্যালঘু জাতি আছে, মনে রাখবা, সুন্নিদেরকে গালি দিবা সহ্য করবে, বাবাকে গালি দিবা সহ্য করবে, মাকে গালি দিবা সহ্য করবে, কিন্তু আমার দয়াল নবীকে নিয়ে যদি কোনো কটূক্তি করো, পাক পাঞ্জাতনকে নিয়ে যদি কোনো কথা বলো, আহলে বায়াতকে নিয়ে যদি কোনো কটূক্তি করো, এই বাংলার তাওহীদি মুসলিম জনতা কাপড়ের কাপড় মাথায় বেঁধে রাজপথে তরবারি হাতে আরেকটা উহুদের ময়দান ঘটাতে দ্বিধাবোধ করবে না। নবীর জন্য, ইমাম হোসাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, আলিয়া মাকাম শেরে খোদা মাওলা আলীর জন্য, আহলে বায়াতের জন্য জীবন দিতে বাংলার সুন্নি জনতা প্রস্তুত আছে। কথা বলা ঠিক কিনা?
খারাপ লাগে? এতক্ষণ আপনারা একটু ঝিমায় গেছিলেন, তো একটু চাঙ্গা করে নিলাম। কথা বলছেন না? তাহলে আপনারা কি কষ্ট পাচ্ছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরী থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করলেন, হিজরত করেছিলেন কার হুকুমে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করলেন, হাবিব আপনি মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেন। আমার নবীজি যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করার পরে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর নাম আপনারা অনেকেই জানেন, কথা বলেন ঠিক কিনা? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মদিনার বাসিন্দা ছিল। যারা হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন তাদেরকে বলা হয় মুহাজির। আর যারা ওই মদিনার জমিনে এই মুহাজির সাহাবীদেরকে সাহায্য করেছে, স্থান দিয়েছে, তাদেরকে বলা হয় আনসার সাহাবী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে দ্বীনের দাওয়াত দিলেন, যখন দলে দলে মানুষ আমার নবীজির দাওয়াতে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হতে লাগলো, মসজিদে নববীতে আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির দায়িত্ব যখন পালন করেন, ওই সময় মসজিদে নববীর সামনে একটা খেজুর বাগান ছিল। কি ছিল? খেজুর বাগান। ওই বাগানে আমার নবী মাঝে মাঝেই প্রবেশ করতেন। আর ওই বাগানে বৃষ্টি হওয়ার পরে যে বৃষ্টির পানি হইতো, বাগানের কুয়া থেকে আমার মায়ার নবীজি বৃষ্টির পানি খেতেন। বলেন না সুবহানাল্লাহ। আর ওই বাগানটির মালিক ছিল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যখন আয়াত নাযিল করে দিলেন সূরাতুল আল ইমরানের ভিতরে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন আয়াত নাযিল করে বললেন, হাবিব আপনার সাহাবীদেরকে বলেন ততক্ষণ পর্যন্ত তারা প্রকৃত পূর্ণ কামাই করতে পারবে না যতক্ষণ তাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করবে। বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা যখন আয়াত শুনল, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাগানটা সব থেকে প্রিয় ছিল, আর দেরি করলেন না, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। মায়ের নবী বলে, তালহা রে তালহা, তুমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো এই খেজুর বাগান। তালহা রে, আমি নবী তোমারে আদেশ করলাম, এই খেজুর বাগান তোমার নিকটবর্তী আত্মীয়দের মাঝে বন্টন করে দাও। জবান বন্ধ রাখবেন না, পুরুষ রচিত কণ্ঠে উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একবার বলুন ইয়া ওয়ালি আল্লাহ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মীয়দের ভিতরে, গরিব চাচাতো ভাই বোনদের ভিতরে খেজুর বাগান বন্টন করে দিলেন। আবু তালহার এই দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় খুশি হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার মায়ার নবী উহুদের ময়দানে যখন যুদ্ধ করতে গিয়েছিল বেঈমানদের সাথে, কাফেরদের সাথে, আমার নবীজির আশেপাশে নয় জন সাহাবী ছিল, এর ভিতরে সাতজন সাহাবী যখন শহীদ হয়ে গেল, দুইজন সাহাবী জিন্দা রইল। একজন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য আমার নবীজির গায়ে কোনো আঘাত লাগতে দিবে না। তালহা একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়। আমার নবী ডাক দিয়া বলে, তালহা রে, কেন পাগলা ঘোড়ার মতো ছোটাছুটি করো রে তালহা? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমি তালহা জীবিত থাকতে, আমার দেহের ভিতরে প্রাণ থাকতে নবী আপনার গায়ে একটি তীরের আঘাত লাগতে দিব না, আপনার গায়ে একটি আঘাত লাগতে দিব না। আমার নবী ডাক দেয়া বলে, ও সাহাবীরা রে, জীবন্ত শহীদ যদি দেখতে চাও আমার তালহাকে দেখে নাও। বলেন আল্লাহু আকবার। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বলা আমার অন্তরে জোরে, কিন্তু মদিনা বলা হ্যাঁ সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বলা হ্যাঁ কিন্তু মদিনা বলা। বন্ধুরা রে আমার, এবার হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে তীরের আঘাত সহ্য করতে করতে হযরতে আবু তালহা জমিনে লুটায়া পড়ছে, আশি থেকে বিরাশিটা তীর তার শরীরে ঢুকছে। আমার মায়ার নবী যখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরতে গেছে, ওই সময় বেঈমানেরা পাথর নিক্ষেপ করেছে। পাথরের আঘাতে আমার মায়ার নবীজির মাথা মোবারক চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন মোহনপুরের পক্ষ থেকে। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আমি আমার আলোচনা সংক্ষিপ্তভাবে টেনে শেষ করে দিব, এরপরে ভাইজান কথা বলবেন। আপনাদের কি কোনো কষ্ট আছে? তাহলে যখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে লুটিয়ে পড়েছেন, তখন আমার মায়ার নবীজি ধরতে গেছেন, উঠাইতে গেছেন, তখনই বেঈমানের দল কড়াল নিক্ষেপ করেছেন। আমার মায়ার নবীজির মাথা মোবারকের ভিতরে লোহার কড়াল ঢুকে গেছে। আমার নবীজির মাথা মোবারক দিয়ে যখন রক্ত মোবারক পড়তেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল রে, এ জিবরাইল, যাও আমার হাবিবের রক্ত মোবারক তোমার হাতে ধরো, আমার হাবিবের রক্ত মোবারক যেন এই উহুদের মাটিতে না পড়তে পারে। আমার হাবিবের রক্ত জমিনে পড়লে আমি আল্লাহ সহ্য করতে পারবো না। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, এইভাবে করে করে আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আজমত আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। দুনিয়ার কোন বেঈমান যদি চায় আল্লাহর হাবিবের শান কমাবে, কিন্তু আমার আল্লাহ তো বাড়িয়ে দিয়েছে, বেঈমানের দল পারবে নাকি? জোরে বলেন, পারবে নাকি? পারবে না, পারবে না। দেখেন যখন আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ঘটনাটা বলে আমি শেষ করে দিব। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। উহুদের ময়দানে যখন আমার মায়ার নবীর সঙ্গে যুদ্ধ করতে গেছেন, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিলেন কাফের মুশরিক। বাবা যখন দয়াল নবীজিকে বারবার আঘাত করতে যায়, একবার দুইবার তিনবার বাবাকে সরিয়ে দিয়েছে, আব্বা গো সরে যান, সরে যান, আমার নবীর গায়ে আঘাত করবেন না, আঘাত করবেন না। বাবা যখন শোনে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হয়ে গেছে, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি উন্মুক্ত করে বাবার কল্লা ফালায়া দিছে। বলেন আল্লাহু আকবার। আমার নবীজির মন খারাপ হয়ে গেছে। আশপাশের এলাকার মানুষগুলো বলতেছে, মুহাম্মাদের কেমন ধর্ম, যেই ধর্মে সন্তানের হাতে বাবার খুন হয়। বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিয়া সূরাতুল মুজাদালার আয়াতটা আমি পড়লাম না, সময় সংক্ষিপ্ত, শেষ আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, হাবিব আপনি বলে দেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাদালার শেষ আয়াত নাযিল করার পরে আমি যে হাদিস খানা পড়লাম, আমার নবী বললেন, ও আমার উম্মতেরা শোনো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না, ইমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত না তোমাদের সন্তান, তোমাদের মা বাবা, এক কথায় তোমাদের আত্মীয় স্বজন, আপনজন, প্রিয় বস্তু যা কিছু আছে সব কিছুর থেকে আমি নবীকে যতক্ষণ বেশি ভালো না বাসতে পারবা, ততক্ষণ তোমরা ইমানদার মুমিন হতে পারবা না। খারাপ লাগে? তাহলে আজকে যারা আমার নবীর শান বললে, পাক পাঞ্জাতনের কালাম বললে, আহলে বায়াতের আলোচনা করলে, মুহররম মাসের মুহররম মাস আসলে যাদের চুলকানি ওঠে, এরা কি হোসাইনি মুসলমান না ইয়াজিদি মুসলমান? জয় জোরে বলেন।
ঘুমায় গেছেন আপনারা? আমি তো কিছুই না, ওয়ান পার্সেন্টও না, হান্ড্রেড পার্সেন্ট ভোল্টেজ বসে আছে। শুরু করলে তো মাইক টিকবে কিনা আজকে আমার সন্দেহ, মাইকের যে কন্ডিশন। তাই এজিদি মুসলমান হয়ে আমরা থাকতে চাই না, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি এই সুন্নি জনতার উপরে নবীকে ভালোবাসার কারণে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতের কারণে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসার কারণে, আলী মাকাম শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার কারণে এই বাংলার জমিন থেকে যদি কেউ সুন্নিয়তকে বিতাড়িত করতে চায়, বিদায় করতে চায়, স্পষ্ট ভাষায় বলতে চাই, তারাই বিদায় হয়ে যাবে। তারাই আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবের মতো পৃথিবী থেকে আল্লাহর লানত দিয়ে ধ্বংস করে দিবে। কথা বলো ঠিক কিনা? আর এই সুন্নি জনতার উপরে আমার আল্লাহ মদিনাওয়ালার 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 নেক নজর দিয়ে, রহমত দিয়ে, বরকত দিয়ে আমার আল্লাহ কবুল করে নেবেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, তাহলে আমি আর লম্বা করলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ বুঝে দুনিয়ার জমিনে চলার তৌফিক দান করুক। যারা এই পর্যন্ত কথা বলেছেন, আমার ভাইও কথা বলবেন। আল্লাহ সকলের হায়াতের ভিতরে বরকত দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।